আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনারা সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, দেশ কিংবা বিদেশের সকল ব্যাংক গ্রাহকদের জন্য মহামূল্যবান গুরুত্বপূর্ণ একটি নিউজ। দুর্বল bank সচল রাখতে টাকার যোগান বন্ধ করতে হবে বলে আইএমএফ একটি প্রতিবেদন প্রকাশ করেছে। প্রতিবেদনটি প্রকাশ করেছে যুগান্তর থেকে নেওয়া। আন্তর্জাতিক তহবিল আইএমএফ দুর্বল ব্যাংকগুলো সচল রাখতে কেন্দ্রীয় bank থেকে টাকার যোগান দেওয়া বন্ধ করতে শর্ত আরোপ করেছে। বুধবার সফররত আইএমএফ মিশনের সঙ্গে বাংলাদেশ ব্যাংকের একাধিক বৈঠকে তারা এসব বিষয় নিয়ে কথা বলেছে। আইএমএফ বলছে, দুর্বল ব্যাংকে টাকার যোগান দিতে সচল রাখতে bank খাতের প্রতিযোগিতা ব্যাঘাত ঘটে, এতে ব্যাংকগুলোর বিকাশ বাধাগ্রস্ত হয়। পাশাপাশি এই খাতের সমস্যাগুলো প্রলেপের আড়ালে চাপা পড়ে যায়, যা এখন দেখা দিচ্ছে বিশেষ বিষ ফোড়া হয়ে উঠেছে। টাকা ছাপিয়ে দুর্বল ব্যাংকের কেন্দ্রীয় bank থেকে বিশেষ ব্যবস্থায় ধার নিয়ে সচল রাখার ঘটনাকে বিরল বলে অভিহিত করেছেন আইএমএফ। এছাড়া কেন্দ্রীয় ব্যাংকের রাষ্ট্রায়ত্ত দুর্বল পাঁচ ব্যাংকের একীভূতকরণ অগ্রগতি, bank resolution আদেশ আগামী জানুয়ারি থেকে চালু হতে যাওয়া ঝুঁকিভিত্তিক সুপারভিশন ব্যবস্থা নিয়ে কথা বলেছে। মিশনটি বুধবার অর্থ মন্ত্রণালয়ের সঙ্গে একাধিক বৈঠক করেছে। এইসব বৈঠকে বাজেট ব্যবস্থাপনা সহ সরকারের আর্থিক পরিস্থিতি ও সার্বিক অর্থনীতি নিয়ে বিভিন্ন তথ্য জানতে চেয়েছে আইএমএফ। বাংলাদেশকে দেওয়া আইএমএফ এর পাঁচশো পঞ্চাশ কোটি ডলারের ঋণের ষষ্ঠ কিস্তি অর্থ ছাড়ের শর্ত বাস্তবায়নের অগ্রগতি পর্যালোচনা করে বুধবার সরকারের সংস্কারের একটি মিশন ঢাকায় এসেছে। প্রথম দিনে তারা বাংলাদেশ bank ও অর্থ মন্ত্রণালয়ের সিরিজ বৈঠক করেছে। মিশনটি আগামী তেরোই নভেম্বর পর্যন্ত ঢাকায় অবস্থান করে সরকারের বিভিন্ন সংস্থার সঙ্গে বৈঠক করবে। কিছু সূত্রে জানা যায়, বাংলাদেশ ব্যাংকের সকল প্রতিষ্ঠানিক নৈতিক নেতৃত্ব দেন ডেপুটি গভর্নর নুরুন নাহার। কেন্দ্রীয় bank থেকে কোনো ব্যাংকের টাকা নিয়ে হলে তাদের কেনার সরকারি বা কেন্দ্রীয় bank অনুমোদিত বিল বা বন্ড বন্ধক দিয়ে নিতে হবে। কিন্তু দুর্বল ব্যাংকগুলোর এ ধরনের কোনো বিল বা বন্ড ছিল না। তারপরেও কেন্দ্রীয় bank তাদেরকে বিশেষ বিবেচনায় ধার দিয়েছে, এমনকি ছাপানো টাকাও ধার দেওয়া হয়েছে। এসব ধারের ফলে ব্যাংকগুলো সংকটে মোকাবিলায় কৌশল রপ্ত করতে পারেনি, পাশাপাশি নিজের দুর্বলতা মোকাবিলা করতে দক্ষ অর্জন করতে পারেনি, যা ব্যাংকগুলোর জন্য একটি দুর্বল পয়েন্ট হিসেবে চিহ্নিত হয়েছে। এ প্রসঙ্গে বাংলাদেশ bank বলছে, দুর্বল ব্যাংকগুলোকে আগে রাজনৈতিক সিদ্ধান্তই টাকার যোগান দেওয়া হয়েছে, এখন দেওয়া হচ্ছে না। পাঁচ bank একীভূতকরণের ক্ষেত্রে সরকার থেকে যোগান দেওয়া হচ্ছে, কেন্দ্রীয় bank কোনো অর্থে যোগান দিচ্ছে না। তবে আগামীতে কেন্দ্রীয় bank হয়তো কিছু খাতে নীতি সহায়তা ছাড় দিতে হবে। bank ঝুঁকির বিষয়টি বিবেচনায় কেন্দ্রীয় ব্যাংক ও খাতে ছাড় দিতে পারে। এদিকে আইএমএফ আগে জানিয়ে দিয়েছে, চলতি বছরের শেষের দিকে অর্থাৎ আগামী ডিসেম্বরে ঋণের ষষ্ঠ কিস্তি ছাড় করার কথা ছিল, সেটি তারা আপাতত ছাড় করবে না, কারণ আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন সরকার এলে তাদের সঙ্গে কথা বলে ঋণের কিস্তি অর্থ ছাড়ের সিদ্ধান্ত নেবে সরকার। প্রিয় দর্শক, আজকের মতন এই পর্যন্ত থাকছে। পরবর্তীতে সব নিউজ পেতে আমাদের সঙ্গে থাকুন।